আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি তান্ত্রিক গুরু সাইফুল কবিরাজ। এমন একটি আজকে মন্ত্র দিয়া দিলাম, যে মন্ত্রের পাওয়ারের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষকে বশ করতে পারবেন, মনের মানুষকে নিজের কাছে নিয়ে আসতে পারবেন। অনেকে তন্ত্র মন্ত্র বিশ্বাস করে না, অনেকে আমার ফোন দিয়া বলে, ভাই আপনি যে মন্ত্রগুলা দেন সত্যি কাজ করবে? ভাই যদি সত্যি কাজ না করতে এই রমজান মাসে আমি এ ধরনের বিদ্যা দিতাম না ভাই। এগুলা সত্যি কাজ করে, আপনাদের ভালোবাসা পাই বিদায় আমি আপনাদেরকে ভিডিওগুলা দিই, কারণ আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, যথেষ্ট পরিমাণ আপনাদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি। কিছু কলিজার ভাইয়েরা আছে আমার অত্যন্তভাবে সাপোর্ট করে, অত্যন্তভাবে সাপোর্ট করে। ইনশাল্লাহ তাদের জন্য আমার হাজার কোটি সালাম থাকবে, দোয়া থাকবে, তারা যেন প্রত্যেকটা কাজ করে উপকৃত হয়। আমি সাইফুল কবিরাজ, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চারণ, মারণ সকল প্রকার কাজ আমার মাধ্যমে করাইয়া নিতে পারবেন। যারা দূরে থেকে অনেকে আমার কাজ দেন, একশো পার্সেন্ট বিশ্বাস ভরসা রাখতে পারেন। কারণ কি, আমি হচ্ছে আমার একটাই নাম্বার, আমার যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা নগদ করা। আপনারা টাকা পাঠাইলে নগদে এই নাম্বারেই পাঠাবেন, ফোন দিলে এই নাম্বারে দিবেন, ইমো আছে এই নাম্বারে, আর কোনো নাম্বার নাই, হোয়াটসঅ্যাপ নাম্বারও এটা, সব কিছু এটাতে। আপনারা আমার সাথে ইনশাল্লাহ বিশ্বাসের সহিত যদি আল্লাহ পাক চায় আমি অবশ্যই আপনাদেরকে ফল এনে দিতে পারবো। আমি শুধুমাত্র ওসিলা। আপনারা যে মন্ত্র দেখতে পাচ্ছেন, মন্ত্রগুলো অবশ্যই জাগ্রত করতে হয়। মন্ত্র যদি জাগ্রত না করা হয় ওই মন্ত্র কাজ করে না। কারণ কি, মন্ত্র অবশ্যই জাগ্রত করতে হবে। যদি সঠিকভাবে জাগ্রত করা হয় ইনশাল্লাহ অবশ্যই ফলাফল পাবেনই, একশো একশো পাবেন। আর কথা হচ্ছে, মন্ত্রের যদি পাওয়ার না থাকে, এটা যদি সত্যি না থাকে, তাহলে এই মন্ত্রটা কাজ করবো না। কিভাবে কি করবেন বলে দিই। মন্ত্রটি মুখস্থ করে নেবেন, যে কোনো দিন দেখে দেখে হবে না, মুখস্থ করে নিরামিষ খাইবেন পাক পবিত্র অবস্থায়, মঙ্গলবার অথবা শনিবার, এই দুইটা দিন জাগ্রত করতে হবে, স্বয়ং সিদ্ধ করতে হবে। মঙ্গলবার অথবা শনিবারের দিন পাক পবিত্র অবস্থায় পূর্ব দিকে মুখ করে বসবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, নিজের শরীর বন্ধ কইরা মন্ত্রটি আপনাকে পড়তে হবে। কতবার পড়তে হবে? মন্ত্রটি আপনাকে পড়তে হবে মাত্র একশত আট বার জপ করতে হবে। একশত আট বার জপ করলে মন্ত্র স্বয়ং সিদ্ধ হবে। এই মন্ত্র কাজে কাটাবেন কিভাবে? আপনি দেখবেন বট গাছ, কোথাও যদি বট গাছ দেখেন, বট গাছ হচ্ছে আপনি ওই যে অশ্বত্থ গাছ যেটা বলে, এ অশ্বত্থ গাছ যেটা পুরনো বৃদ্ধ হয়ে গেছে, পেছানো পেছানো লতা, ওই আপনাকে লতা সংগ্রহ করতে হবে, ওই পেছানো শিকড়টা সংগ্রহ করতে হবে। শনিবারের দিন আপনি নিঃশ্বাস বন্ধ করে উঠাইবেন, তুইলা কাইটটা নিয়ে আবেন, তারপরে বাসায় চলে আসবেন। আরেকটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, চিনি, চিনি, চিনি সংগ্রহ করতে হবে। তারপর আরেকটু হচ্ছে নদীর পানি সংগ্রহ করবেন। নদীর পানি সংগ্রহ করার পরে আপনি এই কাজটা করবেন। নদীর পানি সংগ্রহ কইরা ওই শিকড়টা আপনি একটুখানি তিন টুকরা করবেন, তিন টুকরা কইরা আপনি এই কাজটি করবেন। কিভাবে করবেন? তিন টুকরা তিন পাশে রেখে দিবেন, আগরবাতি ধোঁয়া দিবেন, যে ধোঁয়াটা দুর্গন্ধ জাতীয় যে ধোঁয়াটা উড়া চলে যায় এর উপর ধরবেন, মন্ত্রটি পড়বেন। অমুকের স্থানে অবশ্যই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম নিতে হবে, ছেলের নাম, ছেলের বাবার নামটা নিতে হবে। নেওয়ার পরে মন্ত্র পড়া ফুঁক দিবেন। মাত্র এগারো বার পড়বেন, সাত বারও পড়তে পারেন, নয় বারও পড়তে পারেন, এগারো বারও পড়তে পারেন, যত বেশি পড়বেন তত ভালো। তাহলে একুশ বারও পড়তে পারেন। তিনটাতে একুশ বার একুশ বার করে পড়বেন, ধরেন পড়া রেখে দিবেন। একটা শিকড় নিজের সাথে রাখবেন মাদুলিতে বইরা, আর একটা শিকড় আপনাকে শ্মশানে পুঁতে দিতে হবে, একটা কবরস্থানে অথবা চলাচল পথে পুঁতে দিতে হবে। এটা যদি আপনি সঠিক মতো আমি যেভাবে বললাম করেন, আশা করি বলা যায় আপনার সাত থেকে চোদ্দ একুশ দিনে ফলাফল পাইতে পারেন। কারণ আপনার যদি আমল ভালো থাকে খুব তাড়াতাড়ি কাজ করবে ইনশাল্লাহ। যদি সঠিকভাবে করতে পারেন করেন। অনুমতি সবাইরে দিলাম, কেউ অনুমতির জন্য ফোন করবেন না, শুধু কাজ ছাড়া ফোন দিবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।